বাইকটা দিছে শশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। বাইকটা দিছে শশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি, জোরে মারে টান, আরে ভোঁ ভোঁ। চলবে আমার মোটর গাড়ি, জোরে মারে টান, কে কি বলে শুনবো না, আজ ধরছে চেপে কান। মিলছে? কে কি বলে শুনবো না, আজ ধরছে চেপে কান। আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা, 100 কিলোমিটার ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ ঝোলা রেখে। এরকম হয় না? গতির চোটে একদম ভয় লাগে না? এবার দেখছেন ওই যুবক ভাইয়ের অবস্থাটা কি হয়েছে লাস্টে দেখেন। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ ঝোলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো, গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথে ধুলো, আর এদিক ওদিক বাধায় আছে পথে ছাগলগুলো। আপনাদের দিকে তো বাঁধা থাকে না। এই মুর্শিদাবাদ আর এই ঝাড়খণ্ডের মাটিতে রাস্তার কানায় কানায় মানে পাশে পাশে বাড়ি তো সবই রাস্তার ওপরে, মানুষজন গরু বকরি যা আছে সবাই রাস্তায় মনে হচ্ছে। বিশেষ করে এই মুর্শিদাবাদ এলাকাতে বেশি ঘনবস্তি, আমাদের এলাকাতে একটু কম, ওই রশি দিয়ে বেঁধে রাখে রাস্তার পাশে। হ্যাঁ, আর এদিকে ওদিকে বাঁধায় আছে পথে ছাগলগুলো, ধাক্কা লেগে হুন্ডায় আমার, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে বাইকটায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখি ভাই, দুদিন বাদে হুঁশ ফিরিলে চেয়ে দেখি ভাই, আমার দেশ আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই।